আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Ansaryeasymedicine-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন টেট্রাসল সলিউশন। অনেকের যাদের বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও চুলকানি সারছে না, তারা অবশ্যই এই টেট্রাসল সলিউশনটি ব্যবহার করতে পারেন। এটা খুব সহজেই পাওয়া যাবে, এশিয়া ফার্মাসিউটিক্যালের তৈরি। তবে এটা খেয়াল রাখতে হবে যাদের স্ক্যাবিক্স জাতীয় সোরিয়াসিস চুলকানি। আচ্ছা, কথা না বাড়ায় আমরা ব্যবহারের নিয়মাবলীর দিকে নজর দিই। সর্বপ্রথম এই স্ক্যাবিক্স যাদের আছে তাদের শরীরে এই টেট্রাসল সলিউশনটি ব্যবহারের আগে টেট্রাসল সলিউশনটি 2/3 পানির সাথে মিশিয়ে নিয়ে পাতলা করতে হবে। ধরুন 2 অংশ মেডিসিন, 3 অংশ পানি। এরপর সমস্ত শরীর পরিষ্কার করুন, সাবান অথবা পানি দিয়ে পুরোপুরি ভালোভাবে ধুয়ে এবং শুকিয়ে নিতে হবে। আচ্ছা, এরপর মিশ্রিত সলিউশনটি মুখ, মাথার ত্বক বাদে সমস্ত শরীরে প্রয়োগ করতে হবে এবং ভালোভাবে ঘষে ঘষে মাখাতে হবে। এটা প্রাকৃতিকভাবে এটা শুকাইতে সাধারণত 10 মিনিট সময় লাগে। এই অবস্থায় পরবর্তীতে ভালো করে শুকানোর পর এরপর নর্মালি আপনারা গোসল করে নেবেন। তবে যদি মনে করেন যে রোগের তাপমাত্রাটা আরও বেশি, সেক্ষেত্রে আপনারা চাইলে এটা 2-3 দিন পর পর অন্তর অন্তর একই নিয়মে একইভাবে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা মেডিসিন, চাইলে আপনারা পাশে যে কোনো আউটলেটে পেয়ে যাবেন। তবে প্রত্যেকটা মেডিসিনেরই সাইড এফেক্ট আছে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করলে পরে সবচাইতে বেশি ভালো হয়। ভালো থাকবেন সবাই, Ansaryeasymedicine-এর সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।